শর্মিষ্ঠা, এখান থেকেই একের পর এক জেলায় ক্রমশই লাগাতার বৃষ্টির জেরে বর্ষার শুরুতেই এক বিপর্যস্ত পরিস্থিতি।
ভারী বৃষ্টি।
বর্ধমানের কাটোয়ার জলস্তর বাড়ছে, সেখানে রাত থেকেই নাজেহাল হচ্ছেন এলাকার মানুষ, দুশ্চিন্তা আশঙ্কায়। শর্মিষ্ঠা,
একদমই তাই। এবং কাটোয়ার ছবি আপনাদের দেখানোর চেষ্টা করব, কারণ গতকাল শুধু কাটোয়া তো নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ভারী বৃষ্টির জন্য সাধারণ মানুষ যাদেরকে দুর্ভোগ পোহাতে হচ্ছে, কখনো কোথাও সেতু সেটা সম্পূর্ণ জলের তলায় চলে গিয়েছে। কাটোয়া 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, সেই ছবি দেখছি, কারণ ডিভিসি নতুন করে জল ছাড়তে শুরু করেছে এবং 70,000 কিউসেক তারা জল ছেড়েছে। এবং খুব ইম্পর্টেন্ট এই যে মন্তেশ্বর, মালডাঙ্গা, মেমারিতে এই যে এলাকার ছবিগুলো দেখছেন, সেখানে বেশ জটিল পরিস্থিতি।
এবং এই পরিস্থিতি খতিয়ে দেখতে গতকাল ব্লক ডেভেলপমেন্ট অফিসার বিডিও তিনি যান, ত্রাণ শিবির খোলা হয়েছে, বাসিন্দারা তারা নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছেন। কিন্তু এই জলযন্ত্রণা বর্ষার শুরুতেই যদি হয়, আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস দিয়েছে 2024-এর এই অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর পর্যন্ত প্রবল বৃষ্টি হবে। শুরুতেই নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে পরিস্থিতি।
একদমই তাই। এবং সেই ছবি দেখো, কারণ ডিভিসি যে জল ছাড়ছে এবং এখনই এই অবস্থা, তাহলে আগামীতে আরও যদি ভারী বর্ষণ হয় কোথায় যাবে পরিস্থিতি অভিক, সেটাই তো সাধারণ মানুষ ঠাহর করতে পারছেন না। কাটোয়ার পাশাপাশি আমরা দেখো এবার আরো বেশ কয়েকটি জায়গার ছবি দেখাবো। বীরভূমের লাভপুর, সেখানেও বাঁধ ভেঙে গিয়েছে জায়গায় জায়গায়। এই ছবি এবার বীরভূমের ছবি দেখাচ্ছি আপনাদের।
কুয়ে নদীর বাঁধ ভেঙে যাওয়ায় লাভপুর একেবারে গোটা এলাকার মানুষের ভয়ঙ্কর পরিস্থিতি।
হ্যাঁ, বাঁধ ভেঙে গেছে,
লাভপুরে যে কত ফসলের লোকসান হবে তা নিয়ে রীতিমতো দুশ্চিন্তা বাড়ছে।
ঠিক। একদিকে বানভাসী চেহারা, অন্যদিকে দেখো বাঁধ ভেঙে গিয়ে হু হু করে জল ঢুকছে এলাকায়।
বীরভূম লাভপুরের ছবি,
8 থেকে 10টি গ্রাম সম্পূর্ণ জলমগ্ন হয়ে পড়েছে, অন্তত জলের যা তোড়। এবং বিডিও এলাকা পরিদর্শনও গিয়েছেন বলে যেমনটা জানা যাচ্ছে।
যে ছবি আপনারা দেখছেন। অন্যদিকে লাগাতার দক্ষিণবঙ্গে এখনো বৃষ্টি চলার আশঙ্কা রয়েছে পূর্বাভাস মতো, কিন্তু তারই মাঝে লাভপুরে কুয়ে নদীর বাঁধ ভেঙে যাওয়ায় হু হু করে জল ঢুকছে, 8 থেকে 10 গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কা।
এবং আমরা দেখতে পাচ্ছি দেখো বাঁধের ওপারে কিছু মানুষ দাঁড়িয়ে, এদিকেও রয়েছে। অর্থাৎ এই যে যোগাযোগের জায়গাটা সেটাও কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত। জলের স্রোত একেবারে তোড়ে জল ঢুকছে এবং 8 থেকে 10টা গ্রাম এখনই জলমগ্ন অবস্থা। কুয়ে নদীর বাঁধ ভেঙে গিয়েছে, আর বাঁধ ভেঙে গেলে যা বিপর্যয় অন্তত নামে সেখানকার যারা সাধারণ মানুষ, গ্রামের মানুষ, তারাই ফেস করেন। তারা খুব ভালো মতো জানেন এই বর্ষায় তাদের এলাকার যে জটিল অবস্থা তৈরি হয়। এবারও ভারী বর্ষণ, এতদিন বৃষ্টি হচ্ছিল না দক্ষিণবঙ্গে, কিন্তু এবারে এই দুদিনে যেভাবে ভারী বর্ষণ হয়েছে তাতে বৃষ্টির ঘাটতি অনেকটা যেমন কমেছে, কিন্তু বিভিন্ন জায়গায় বিপর্যয়ের ছবিও সামনে আসছে।
একেবারে এই ছবি রীতিমতো চিন্তার, কখন এই বাঁধ ভেঙে যাওয়ার এই প্রতিকূল অবস্থা নিয়ন্ত্রণে আনা যাবে। অমরনাথ আমাদের প্রতিনিধি রয়েছেন, শর্মিষ্ঠা কথা বলি। অমরনাথ, লাভপুরের কুয়ে নদীর বাঁধ ভেঙে যাওয়ায় হু হু করে গ্রামে জল ঢুকছে, সেই ছবি আমরা দেখাচ্ছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কি উদ্যোগ নেওয়া হয়েছে?
দেখো, গতকালকেই দেখা গেছিল যে লাভপুরের যিনি বিধায়ক এবং লাভপুরের বিডিও কিন্তু ওই গ্রামে গেছিলেন এবং আজ দেখা গেল যে একদম সকালবেলায় ভোরবেলায় বলা যেতে পারে যে কুয়ে নদীর যে বাঁধ, সেই বাঁধ ইতিমধ্যেই ভেঙে গেছেন এবং যেখানে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত যে গ্রামগুলি হচ্ছে ঢিবা, কাজীপাড়া, লাঙ্গলহাটা সহ প্রায় 10টির মতো গ্রাম। খুব স্বাভাবিকভাবেই কিন্তু বলা যেতে পারে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। তার কারণ তুমি জানো যে বর্ষায় জল বাড়লেই কুয়ে নদীর জলস্তর বাড়ে এবং তার ফলে কিন্তু প্রতি বছর দেখা যায় যে এই সমস্ত এলাকাগুলির বন্যার অর্থাৎ বন্যার একদম মতো সৃষ্টি হয় এবং খুব স্বাভাবিকভাবেই গতকাল থেকেই প্রশাসনের নজরদারি ছিল এবং আজও কিন্তু ঘটনাস্থলে বিডিও গেছিলেন এবং তারা কিন্তু আশ্বাস দিচ্ছেন যে যেই সমস্ত গ্রামগুলি প্লাবিত হচ্ছে অর্থাৎ সেই মানুষজনকে অন্যত্র নিয়ে যাওয়া এবং পাশাপাশি তাদের সমস্ত রকম সুযোগ সুবিধা সরকারিভাবে দেওয়া সমস্তটাই কিন্তু প্রশাসন থেকে দেখার চেষ্টা করছে। তবে এখনো পর্যন্ত গোটা গ্রামে কিন্তু একটা খুব স্বাভাবিকভাবেই আতঙ্কের সৃষ্টি হয়েছে। তার কারণ হঠাৎই এই বাঁধ ভেঙে যাওয়ার কারণে গোটা গ্রাম কিন্তু আতঙ্কের সৃষ্টি হয়েছে। গোটা গ্রামে কিন্তু খুব স্বাভাবিকভাবেই বলা যেতে পারে মানুষজনের হাহাকার শুরু হয়েছে।
অত্যন্ত প্রতিকূল। লাভপুরে ফসলের কত লোকসান হবে, মানুষের কত ক্ষতি হবে, এ নিয়ে আশঙ্কা বাড়ছে।
সেটাই।
তার কারণ হু হু করে এখনো পর্যন্ত কুয়ে নদীর জল প্রবেশ করছে বাঁধ ভাঙায়। ধন্যবাদ অমরনাথকে।
দুটো ছবি আরো একবার দেখাচ্ছি আপনাদের, একদিকে কাটোয়া, অন্যদিকে লাভপুর। বীরভূমের টানা বৃষ্টির জের দক্ষিণবঙ্গে বানভাসী একটা চেহারা নিচ্ছে ক্রমশ, কারণ এখনো আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই বৃষ্টি কিন্তু যদিও রবিবারের পর থেকে একটু করে কমবে বলেছে, কিন্তু এই অলরেডি আবহাওয়া দপ্তরের একটা পূর্বাভাস আগে থেকেই ছিল অগস্টের 10 তারিখ থেকে এবং তারপর সেপ্টেম্বর জুড়ে এই দুটো মাস কিন্তু বৃষ্টি হবে। অন্তত এবছরে যেরকম দেখা গিয়েছে যে অন্যান্য জায়গায় যেভাবে বর্ষার শুরুতে বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গে কিন্তু এই রাজ্যে বিশেষ করে বৃষ্টি এবার অন্তত শুরু হবে, সেক্ষেত্রে পরিস্থিতি ক্রমশ জটিল হতে পারে।